যেগুলো কিন্তু চুকাই পাতা। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে সরাসরিভাবে শেয়ার করতেছি। তো চুকাই পাতা আনছিল, এগুলোকে চুকাই পাতা বলে। পাতাটা একটু টক টক লাগে, বেশি না, হালকা টক লাগে। তো এগুলো দিয়ে খাটাই রান্না করা যায়, ভর্তা বানানো যায়। আমি ভর্তা কখনো খাইনি, তো আম্মু সেদিন ভর্তা বানিয়েছিল আর খাটাইও রান্না করেছিল। পাতাগুলো রান্না করার পরে অল্প একটু হয়ে গেছে। বাজারে আজকে পাইছিল, তো নিয়ে আসছে।
বাজারে মাঝে মধ্যে পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না।
হঠাৎ পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না পাতাটা। গাছের আর কি ডাল সহ এভাবে বিক্রি করে।
গাছের
আরেকটা আছে ফল হয় চুকাই, ছোট ছোট লাল কালার,
দাম অল্প, 30 টাকা।
30 টাকা কাটে নিচ্ছে এটা।
আটের ধরে দেখা।
তো এই যে এইভাবে চুকাই পাতাটা বেছে নিতে হবে। আর আমার আম্মু অতটা অভ্যস্ত নয় সরাসরি ফোনে এভাবে ক্যামেরার সামনে সরাসরি কথা বলাটা, তবুও উনি সবসময় আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
মাঝখানে রক্তটা ফালায়।
মাঝখানে এটা একটুখানি ফেলে নিতেছিল, শুকায় গেতেছে।
কচি পাতাগুলো নিচে ভর্তার লেগে,
আর এগুলো কচি পাতাগুলো নিচে ভর্তার জন্য।
আর এগুলো নিচে কাটার জন্য। এগুলো দিলে মানে শক্ত থাকে না,
পাতার মাঝখানের একটা রগের মতো নাকি শক্ত,
এটা রক থাকে, এটা রক
এটা ফেলে দিতে হয়, এটা গলতে চায় না। তো এভাবে চুকাইয়ের পাতাগুলো বেছে নিতে হবে।
মাঝখানে রকটা থাকে।
তো যেভাবে বেছে নিতেছিল, একটু পরে রান্না করবে, এ কারণে আমি বাছাটা দেখি। আর আমাদের বাসার পাশে, বাসার সাথে আবার রাস্তা, এই কারণে রাস্তার প্রচুর শব্দ আসে।
শাকগুলো বেছে নেওয়ার পরে ধুয়ে সিদ্ধ দিতে হবে।
এগুলো যে সিদ্ধ দিবে, এই কারণে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতেছে। তো এই যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছে, এটা অল্প পরিমাণ পানি দিচ্ছে, বেশি পানি দিয়ে নেই, অল্প পরিমাণ পানি দিচ্ছে। দিয়ে এটা এখন সিদ্ধ দিবে। তো এই যে চুলায় বসে এখন ঢেকে দিবে। এই যে সিদ্ধ দেওয়ার পরে কিন্তু এতগুলা শাক অল্প একটু হয়ে গেছে। তো একদম অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ দিতে হবে, একদম অল্প হয়ে গেছে।
না অর্ধেক সময়
আর আম্মু একটু শাক বেশি হয়ে গেছে তাই একটু রেখে দিচ্ছে, অল্প করে ভর্তাটা বানাবে, বেশি বানাবে না, কাটাই রান্না করবে তো তাই। তাই যেরকম কালার হয়েছে, পানি রাখা যাবে না, পানিটা একদম শুকায় ফেলতে হবে।
পাতা,
তো এখন পাতাগুলো দিয়ে দিতেছে। অল্প একটু ভর্তা তো, এই কারণে অল্প তেল দিয়ে অল্প শুকনা মরিচ ভেজে নিছিল, এগুলো দিচ্ছে।
অল্প পাতা অল্প।
এখন এগুলো মেখে নিতে হবে। আমি কখনো এই ভর্তা খাইনি। তো এই যে বানানো শেষ।
মেখে নিতে হবে। তো এই যে ভর্তা রেডি। তো এই যে ভর্তা তৈরি হয়ে গেল, টক টক লাগে, অন্যরকম একটা মজা। আর এই যে আমাদের বারান্দার এদিকে আজকে অনেক রোদ উঠছে, রাস্তার এখানে আবার মানুষজন। এটা আমাদের সামনেটা আমাদের জ্যাঠার বাসা। আমি মরিচ চারা লাগিয়েছি, এগুলো আমার বোনা, আমি বুনছিলাম। শুকনো মরিচের বিচি ফেলাইছি, তো এইগুলো জ্বালাইছে। গরম ভাত দিয়ে কিন্তু ভর্তাটা খাইতে ভীষণ মজা লাগবে।
শুকাই পাতা খাটাই।
চুকের পাতাটা এটা খাটাই রান্না করবে, এই কারণে তেল দিয়ে দিল পরিমাণ মতো, অল্প করে তেল দিছে, বেশি তেল দেয়নি। আমি আবার একটু নেড়ে চেড়ে দিতেছিলাম, আমি নেড়ে চেড়ে দিতেছি, আম্মু মশলাগুলো দিতেছে। তো ঢাকনা খোলার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে।
চিংড়ি মাছ বা পুঁটি।
চুকাই পাতাগুলো দিয়ে দিতেছে।
লবণ গেছে।
অল্প একটু পাতা হয়ে গেছে, কতগুলো পাতা অল্প একটু হয়ে গেছে।
আর একটু জল।
রান্না হয়ে গেছে, পাতাগুলো এটার আবার একটু কালো কালার হয়ে গেছে, আর একটু সামান্য হবে, এরপরে নামিয়ে ফেলা হবে, পরিবেশন করে দেখানো হবে। তো এই যে তৈরি হয়ে গেল চুকাই পাতার খাটাই, যেরকম
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে টক টক লাগবে খাটাইটা, অনেক মজা লাগবে। যারা খাইছেন হয়তো তারা বুঝবেন কতটা মজার। আমাদের এদিকে আবার কারেন্ট চলে গেছে, কারেন্ট যায় না সহজে, হঠাৎ। বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, হালকা টক লাগবে, ভীষণ মজার এটা খাইতে। আর এই চুকাই পাতার খাটাইটা রান্না করার পরে এরকম কালো কালার হয়ে যায়। অন্য শাকগুলো এরকম কালো কালার হয় না রান্না করার পরে। এই চুকাই পাতার খাটাইটা, চুকাই পাতাগুলো রান্না করার পরে এরকম কালো কালার হয়ে যায়। কালারটা যেমন হোক তবুও অনেক মজার ছিল রান্নাটা।